অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সোনার সাথে যখন দীপা কথা বলে, ঠিক সেই সময় খোকা এসে দীপাকে নিয়ে যেতে চায়। দীপা যেতে চায়নি। রূপা বলে মা যাবে। দীপা বেরিয়ে পড়ে। ওদিকে কুমার আর মিশকার পাপাই বসে আলোচনা করছে। পাপাই বলে, মিশকা আমার নিজের মেয়ে না হলেও ওই আমার জীবন। আমি হাইকোর্টে আপিল করেছি। মিশকা ছাড়া পেলেই সবার আগে ওই সেনগুপ্ত বাড়িটা ওকে গিফট করব। কুমার বলে, তারপর দীপাকে শেষ করব। ঠিক সেই সময় লাবণ্যর সাইন করা পেপারগুলো নিয়ে পাপাইয়ের হাতে তুলে দিয়ে চলে যায় লাবণ্যর বিশ্বস্ত সেই কর্মচারী। এদিকে অর্জুন কিন্তু দীপাকে বলে, এভাবে রূপাকে সবকিছু শেষ হতে দেব না। দীপা বলে, একজন মা কিন্তু এখনও আশা ছাড়েনি। পৃথা এসে বলে, আমিও দীপার সাথে আছি। শুধু আমি নয়, আরও শিক্ষক জোগাড় করে ইনস্টিটিউটটা রক্ষা করব। ওদিকে লালির মা কিন্তু সূর্যকে দাদা ডেকেছে, তার জন্য খাবার এনেছে, কিন্তু সূর্য খাবার খাচ্ছে না। দীপার কথা মনে করে কিছু খাবে না বললে লালির মায়ের অনুরোধে খাবারটা রেখে দিতে বলল সূর্য। এদিকে রূপা কিন্তু মনে জোর নিয়ে একা একা উঠে বসেছে, তারপর দাঁড়িয়ে পড়ে। দীপা সে সময় ফিরে এসে অবাক হয়ে যায়। রূপা বলে ডাকতেই মা বলে হাত বাড়িয়ে দিলে দীপা ছুটে এসে ধরে ফেলল রূপাকে। বলে, তুই তাড়াতাড়ি ভালো হয়ে যাবি মা। অন্যদিকে ভিক্টর কিন্তু তার মাকে ধমক দিচ্ছে টাকা না আনার জন্য। জানিয়ে দিল 25 লাখ টাকা আমার চাই। সে সময় তিস্তার ফোন পেয়ে তিস্তাকে বলে, আজ তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব, তোমার মন ভালো হয়ে যাবে। মনে মনে বলে, টাকা এবার দীপার শ্বশুরবাড়ির লোকই দেবে। ছেলের কথা শুনে চমকে ওঠে পৃথা। এদিকে রূপা বলছে, thank you Arjun, আমি ভালো হয়ে গেছি। অর্জুন বলে, এখনো একটু বাকি। রূপা বলে, তাহলে আমি এখনো পুরোপুরি সুস্থ নই অর্জুন? ভয় পেয়ে যায় দীপা। তাহলে কি বলবে এবার অর্জুন? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখনই একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।